বর্ষসেরা পুরোহিত ও জ্যোতিষ সম্মান আয়োজন করেছিল Own Pandit Vaidic and Astro Academy. ইতিমধ্যে কিন্তু অসংখ্য সদস্য কিন্তু রেজিস্ট্রেশন করেছেন নানান ডিস্ট্রিক্ট থেকে। বিশেষ কিছু ডিস্ট্রিক্ট যেমন কোচবিহার, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া এবং বর্ধমান সহ আরো কিছু কিছু জায়গায় কিন্তু অলরেডি কিন্তু একটা করে কিন্তু স্লট বা রেজিস্ট্রেশন কিন্তু ইতিমধ্যে কমপ্লিট করেছেন সদস্যরা। মাত্র আর একটা করে রেজিস্ট্রেশন কিন্তু আমরা ওই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবো। যারা যারা ভাবছেন যে আপনারা এই অ্যাওয়ার্ড সম্মানে অংশগ্রহণ করবেন, ধর্মরত্ন সম্মান, ব্রাহ্মণ গৌরব সম্মান অথবা বঙ্গীয় জ্যোতিষ সম্মান, এই অ্যাওয়ার্ড নমিনেশন আপনারা পেতে চান, অতি অবশ্যই ইনস্টিটিউটের নাম্বারে ফোন করুন 9477852023। এই নাম্বারে ফোন করে আপনার মূল্যবান আসনটি আপনি সংগ্রহ করুন। মনে রাখবেন, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে মাত্র দুজন পুরোহিত অথবা অ্যাস্ট্রোলজারকেই কিন্তু আমরা নির্বাচিত করব এই সম্মানের জন্য। ধন্যবাদ।